আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে দুটি রেসিপি শেয়ার করব চকলেট দিয়ে খুব সহজে। আশা রাখি আপনারা আমার সাথে থাকবেন। এই যে এই চকলেট দুটো দিয়ে আমি আজকে দুটি রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিলাম ডিম। আমি আজকে দুটি রেসিপি দুটি ডিম দিয়ে তৈরি করে নেব। তার জন্য দুটি ডিমে ভেঙে নিলাম, সাথে দিয়ে দিলাম চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপের মতো চিনি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিব ইস্ট। এই ইস্টটা আপনারা মুদি দোকান বা কনফেকশনারিতে পাবেন। দিয়ে দিলাম সাথে গুঁড়ো দুধ 4 টেবিল চামচের মতো। এখন আমি সবকিছু ভালোভাবে মিক্স করে নিব হ্যান্ড which দিয়ে। আর ইস্টটা আমি দিয়েছি এখানে, ইস্টের কাজ হয়েছে বনগুলোকে ফুলাবে তার জন্যে। আর এখানে আমি এখন দিয়ে দিলাম আটা। আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন, আমার হাতের কাছে ময়দা নাই, তার জন্য আমি আটা দিয়ে বানিয়ে নিব। এখন আমি সবকিছু ভালোভাবে একটা রুটি বানানোর জন্য যেভাবে ডো তৈরি করতে হয় ঠিক সেভাবে ডোটা তৈরি করে নেব। তবে নর্মাল পানি দিব না, এখানে আমি ফুটানো গরম পানি দিব। ফুটানো গরম পানি দিলে কিন্তু আঠালো যে ভাবটা সেটা থাকে না। এই যে সামান্য একটু তেল আমি উপরে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপরে হাত দিয়ে এভাবে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এদিকে আমি চকলেটটাকে একটু গালিয়ে নিব। তার জন্য দুটো চকলেট আমি এখানে নিয়ে নিলাম, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। চাইলে এখানে আপনারা বাটারটা দিতে পারেন। আর এখানে আমি আগে থেকে গরম পানিটা করে নিলাম। এখন আমি এই যে মগটা বসিয়ে দিলাম, দিয়ে আমি 2 মিনিটের মতো লাগছে এই যে চকলেটটা গালিয়ে নিতে। এই যে দেখতে তো পাচ্ছেন কিভাবে গলতে শুরু করেছে। সামান্য একটু গরমের ভাপ পেয়ে কিন্তু চকলেটটা গলতে শুরু করেছে। এই যে এখন আমি যে ডোটা 10 মিনিটের জন্য রেস্টে দিয়েছি, দেখুন কতটা ফুলে ডুটুম্বর হয়ে গিয়েছে। এখন আমি হাওয়াটা বের করে সামান্য একটু মথে নেব, এই যে এভাবে। তারপরে আমি যে যতটুক করে বানাবো ঠিক ততটুক করে আমি লেচি কেটে নিয়েছি। প্রথমে আমি লম্বা বনগুলো বানিয়ে নিব। তার জন্য এইভাবে প্রথমে আমি এইভাবে লম্বা করে নেব। এই যে দড়ির মতো করে নিলে হবে। এই যে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে বানাতে হয়। অর্ধেকটা পরিমাণ আমি রেখে বাকি অর্ধেক এভাবে আমি প্যাঁচ দিয়ে নিলাম। তারপরে উল্টো দিক থেকে এইভাবে আমি নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এভাবে আমি কিন্তু সবগুলো বন বানিয়ে নিব লম্বা করে। হয়তো আমারটা তেমন একটা সুন্দর হয়নি, প্রথমটা যেহেতু, দ্বিতীয়গুলো সুন্দর হবে। এই যে দেখুন আমি কিন্তু একই নিয়মে সবগুলো বানিয়ে নিলাম। এই যে এখন আমি রেস্টে রেখে দিব। আর এদিকে আমি গোল যে বনগুলো আছে সেগুলো বানিয়ে নিব।
চকলেটটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, মনে হয় বেশি করে দিলে কিন্তু ভালো হয়। আমি একটু কম দিয়েছি, যেহেতু দুরকম বানাবো তার জন্যে। গোল বনের মধ্যে কিন্তু আপনারা চকলেটের পরিমাণটা বেশি দিলে বেশি মজা লাগে খেতে। এই যে এভাবে আমি কিন্তু সবগুলো বন বানিয়ে নিব। দেখুন সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখানে আমার একটা ছোট হয়েছে। প্রথমে আমি গোল বনগুলো আপনাদেরকে আমি অল্প তেলের মধ্যে কিন্তু বানিয়ে দেখাবো। আর আপনারা যদি একটু বেশি তেল দিতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আর একটু কম দিলেও হবে। এই যে এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সত্যি এই বনগুলো অনেক মজা লাগে খেতে, আপনারা না খেলে বুঝতে পারবেন না, বাচ্চারা তো অনেক মজা করে খায়।
আমার মনে হয় মাঝে মাঝে অস্বাস্থ্যকর খাবার আপনারা না খাইয়ে বাসায় এভাবে বানিয়ে খাওয়াইলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এই যে দেখুন চকলেটটা কত সুন্দর ভিতরে।
চকলেটের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু বেশি ভালো হয়, খেতেও বেশি মজা লাগে। এই যে, আর চকলেটের পরিমাণ যদি কম দিতে চান সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা আপনারা ডোটা তৈরি করার সময় একটু বেশি দিবেন, তখন কিন্তু খেতে মজা লাগবে। এই যে আমি আর একটা আপনাদেরকে ভেঙে দেখালাম। বেশি গরম তার জন্য আমি ধরতে পারছি না। আপনাদের যদি কোনো সমস্যা হয় বানাতে গেলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিব। আর বাকি যে আমি লম্বা বনগুলো বানিয়ে নিলাম সেগুলো এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে তারপরে এই যে থালার মধ্যে আমি দিয়ে দিলাম বন রুটিগুলো। দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে তারপরে ডেকে দিব প্রায় 40 মিনিটের মতো। এভাবে চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে।
দুঃখিত, আমি বাকি ভিডিওর যে অংশটুকু আছে সেটি দেখাতে পাচ্ছি না, কারণ ভিডিওটি কেন জানি সেভ হয়নি। আর বেশি কথা বলবো না, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।